গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. চলে এসেছি আবার একটা নতুন ট্যুর ভ্লগ নিয়ে। আজকে সবাই মিলে ঘুরতে চলে গেছিলাম রাসেল খেমা। রাসেল খেমা হচ্ছে দুবাইয়ের মধ্যে, মানে ইউনাইটেড আরব এমিরেটসের মধ্যে একটা এমিরেটস, হাইয়েস্ট পিক পয়েন্ট। এটা হচ্ছে একটা পাহাড়ি এরিয়া, তোমাদের সাথে শেয়ার করে নেবো। দুবাইতে শুধু মানে ইউনাইটেড আরব এমিরেটসে শুধু বালি এরিয়া তা নয়, বালি ক্রস করে তোমরা পাহাড়ও দেখতে পাবে। কত কিলোমিটার ওপরে, সরি কত মিটার ওপরে আমরা উঠেছিলাম ফাইনালি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো। তাই ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দুবাই, শারজা, ফুজেরা, উমল কুইন সব ক্রস করে আমরা চলে যাচ্ছি রাসেল খেমার দিকে। দুবাইয়ের রাস্তাঘাট, দুবাইয়ের ট্রাফিক, দুবাইয়ের রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এই যে পাশে তোমরা যেটা দেখতে পাচ্ছ বালি বালি বালি, মানে মরুভূমি এরিয়াটা। এখানে সবসময় উটও চড়ে। আমাদের ওখানে যেমন গরু ছাগল চড়ানো হয় ইন্ডিয়াতে বলো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলো, যাই হোক, সেরকমভাবে এখানে উট, মানে লোকেরা উট পোষে। সেখানে ছোটো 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 বাড়িগুলো আছে, তার মধ্যে উট থাকে আর তাদেরকে নিয়ে চড়াতে বেরোয়। তো এই রাস্তা দিয়ে গেলে যদি ভালো করে তাকিয়ে থাকা যায় তাহলে উটও দেখতে পাওয়া যায়। দুবাই রাস্তাঘাটের ট্রাফিক রুলস সবাই ফলো করতে বাধ্য। আর সামনেই তোমরা দেখতে পাবে একটু পরেই লেখা আছে মিনিমাম 2 ডটসের ডিস্টেন্স রাখতে হবে। একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির মাঝখানে যেন দুটো ডটসের গ্যাপ থাকে, সেফ ড্রাইভ। কারণ বাই চান্স যদি সামনের গাড়িটা নিজের স্পিডটা কমিয়ে দেয় তাহলে পেছনের গাড়িটা এসে যেন ডিরেক্ট ধাক্কা না মারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানে লেখা আছে মিনিমাম 2 ডটসের গ্যাপ মেনটেন করতে হবে। ধরো সাপোজ তুমি ইন্ডিয়া থেকে আসছো বা এমন কোনো দেশ থেকে আসছো যেখানে রুলস অ্যান্ড রেগুলেশনস অতটা ইয়ে নয়, তো তুমি হয়তো ভাবছো লেখা আছে লেখা থাক, কী দরকার মেনটেন করার, কিন্তু এখানে সব জায়গায় throughout the Emirates there is camera. কেন আমি এখন লেফট লাইন থেকে মাঝখানে সাইড লাইনে চলে এলাম? কারণ আমার পেছনে একটা গাড়ি তারও হাই স্পিডে আসছে, তো তাকে লেনের জায়গাটা দিতে হবে। একদম লেফট লাইন হচ্ছে সবচেয়ে হাই স্পিড লাইন, একদম রাইট লাইন হচ্ছে সবচেয়ে স্লো স্পিড লাইন, আর বাকিগুলো মিডিয়াম স্পিড লাইন। এখানে আমরা দুটো ডটের গ্যাপটা মেনটেন করছি না, কিন্তু চেষ্টা করছি ওর সেকেন্ড ডটে পৌঁছানোর পর আমরা তারপরে ডটটায় পৌঁছবো। তো সেইরকমভাবে ফলোটা করা হয়। আমাদের বাড়ি থেকে রাসেল খেমা একদম টিপ অব্দি পৌঁছতে মোটামুটি 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ম্যাক্সিমাম টাইম লেগেছিলো। এবার দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি। আজকের ওয়েদারটা পুরো ফগি ওয়েদার ছিল, নাহলে দূর থেকে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছিলো। আর এই যে মরুভূমিটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, দুবাই বলতে সবাই এই জিনিসটাই জানে, এটাই হচ্ছে ওল্ড দুবাই বলতে পারো। প্ল্যান্ড সিটি যেটা আমরা দেখতে পাই, বিজনেস বে, শেখ জায়েদ রোড, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। বিচ, জঙ্গল, মরুভূমি সব কিছু তোমরা এখানে একসাথে পেয়ে যাবে। পাহাড়, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই এই গরম থেকে একটু মুক্তি পেতে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টার জন্য হলেও, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমরা প্ল্যান করছি যাতে সানসেটটা দেখতে পাই। রাস আল খাইমা জাবাল জেসের ওই পয়েন্টটা থেকে সানসেটটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। দেখতেই পাচ্ছ লেখা আছে now in Ras Al Khaimah. আমি যেদিন ফার্স্ট দুবাই এসেছিলাম তার 2-3 দিনের মধ্যেই আমি চলে এসেছিলাম। আমরা সবাই মিলে গেছিলাম রাস আল খাইমা। তো আমার এইবারের মধ্যে মানে রাস আল খাইমার ওই পয়েন্টটা জাবাল জেসের, যেটা একদম টিপ অফ, মানে হাইয়েস্ট পয়েন্ট ইন দুবাই, জায়গাটা অসাধারণ। আর পুরো পাহাড়ের মাঝখান থেকে যাব, তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব, তাই বলছি ভিডিওটা একদমই স্কিপ করো না। স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবে। তো আমার এইবার নিয়ে মোটামুটি 5বার হয়ে গেল আসা। কিছু একটা মনে হলেই আমরা ভাবি যে চলো সবাই মিলে চলে যাই রাস আল খাইমা জাবাল জেসের পয়েন্টটা। আগেরবার যখন বাবা মা এসেছিলো তখন একবার এসেছিলাম, তার মাঝখানে একবার আমরা বারবিকিউ করতে এসেছিলাম, আর এটা ফোর্থ কি ফিফথ টাইম। এই ছোট্ট ছোট্ট ঘরগুলো, এই ঘরগুলোর মধ্যে মানুষ বসবাস করে কিনা আমি বলতে পারবো না। আর সামনেই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে রোডটা, এই রোডটা হচ্ছে এমিরেটস রোড। 5টা এমিরেটসকেই কানেক্ট করছে, তাই এই রোডটার নাম এমিরেটস রোড। সামনে এই ব্রিজটা থেকে রাইট সাইডে টার্ন নিয়ে নিয়েছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই পাহাড়ের মাঝখান থেকে জার্নি থেকে জাবাল জেসের টিপে পৌঁছানোর ভিডিওটা নেক্সট ভিডিওতে আসবে। Till then stay tuned, bye. খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, মিস করো না।